হ্যালো ফ্রেন্ডস, আজ শ্রীনগর ট্যুরের সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে আমরা শ্রীনগরের আশপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো করব। আর তার মধ্যে আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল হলো এই শঙ্করাচার্যের মন্দির। এখানে পাঁচশোটা সিঁড়ি আছে আমাদের কমপক্ষে বললো, তো জানি না, আমার তো মনে হচ্ছে তারও অনেক বেশি। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো যত উপরে উঠছিলাম, যেমন ঠান্ডা আর ততটাই কষ্ট।
তো তো এখন আমরা চলে এলাম শঙ্করাচার্যের মন্দির। তো চলো, কতগুলো সিঁড়ি, পাঁচশোটা সিঁড়ি বললো, তো পাঁচশোটা সিঁড়ি এখন পার করে যেতে হবে। বয়স হয়ে গেছে, বয়স, সব বয়সের দোষ, হাঁটু ফাটু সব লেগে যাচ্ছে। ও সাইড সিনটা আমাদের কালকে করার কথা ছিল, কিন্তু এখানে এত বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে, কথা বলতে পারছি না। আজ বৃষ্টিটা একটু কম আছে, মানে আস্তে আস্তে শুনছি ঝোর থেমে যাবে বৃষ্টি।
তবে আমি এটা বলবো যে বয়স্ক মানুষরা এই জায়গাটা আমার মনে হয় দূর থেকেই নমস্কার করো। আর যাদের পায়ে মানে হাঁটুতে ব্যায়াম আছে, হাঁটুর ব্যথা বা পায়ের গোড়ালি ব্যথা, তো তারা একদম যেন রিস্ক নিও না, কারণ প্রচণ্ড কষ্ট হবে এখানে ওঠার পর। তো অবশেষে এতগুলো সিঁড়ি অতিক্রম করার পর আমরা কিন্তু মন্দিরের গেটে চলে এসেছি।
সবাই জাস্ট ভিউটা দেখো, ও মাই গড, যে কৈলাসে চলে এলাম।
নিচের এই পর্যন্ত তোমরা জুতো পায়ে দিয়ে আসতে পারবে, মানে আমরা আসতে পেরেছিলাম। আর এখানে জুতো খুলে মন্দিরের উপরে উঠতে হবে। তো এই সিঁড়িটা অতটাও ঠান্ডা ছিল না, তবে মন্দিরে ওঠার এই যে সিঁড়িটা, এই সিঁড়িটাতে পা রাখা যাচ্ছিল না। দেখতেই পাচ্ছ আমরা একটুখানি উঠে বসে গেছিলাম, মানে প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিলো, এতটাই ঠান্ডা পাথর। তো অনেক কষ্টে আমরা এখান থেকে উঠেছিলাম, শরীর দিচ্ছিল না, মানে সিঁড়িগুলো এতটাই মানে খাড়াই, তো অনেক কষ্টে আমরা এখান থেকে উঠেছিলাম। আর মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে পর্যন্ত ভিডিও করতে পেরেছি।